আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, কৃষিকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহসিন শিকদার আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করছি এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু অনেকেই আমাদের কাছে কৃষক পর্যায়ে অথবা বাড়ির আঙিনা রোপণের জন্য অথবা আপনার বাসার ছাদে রোপণের জন্য উন্নত জাতের পেঁপের বীজ চেয়ে থাকেন বা খুঁজে থাকেন। তাদের জন্য আজকে নিয়ে এসেছি উন্নত জাতের হাইব্রিড পেঁপের বীজ। আমার হাতে দেখতে পাচ্ছেন পাশাপাশি সিডের এফ ওয়ান হাইব্রিড উন্নত জাতের পেঁপের বীজ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনি কিন্তু আমাদের থেকে বীজ অর্ডার করে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে বীজ পাঠিয়ে থাকি। মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জে আপনি এক প্যাকেট বীজ সংগ্রহ করে আপনার বাড়ির আঙিনায় অথবা পতিত জমিতে অথবা আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় আপনি কিন্তু বীজ রোপণ করতে পারেন। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র আশি টাকা। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ বিশ গ্রাম, সরি সম্মানিত দর্শক দুই গ্রাম। পেঁপের বীজ থেকে চারা তৈরি অনেকের কাছে বেশ কঠিন বা অনেকেই অনেক ক্ষেত্রে পেঁপের বীজ থেকে চারা তৈরি করতে পারেন না। তাদেরকে বলবো সম্মানিত দর্শক, আপনি যদি পেঁপের বীজ থেকে চারা তৈরি করতে চান সেক্ষেত্রে যে বিষয়টি আপনার খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে বীজের জার্মিনেশন রেট কেমন। আমাদের এই যে যে বীজ আছে এই বীজের জার্মিনেশন রেট কিন্তু আশি পার্সেন্ট। আপনি বীজটাকে সর্বপ্রথম কিছু সময় রোদে দেবেন, দেওয়ার পরে বীজটাকে কিছু সময় পানিতে ভিজিয়ে রাখবেন, ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখে আপনি বীজটাকে যদি সঠিক নিয়মে সঠিক জায়গায় রোপণ করতে পারেন সেক্ষেত্রে আশা করা যায় চার থেকে পাঁচ দিনের ভিতরে বীজটা জার্মিনেশন হয়ে যাবে। ক্ষেত্র বিশেষ দশ দিন পর্যন্ত সময় লাগতে পারে বীজ জার্মিনেশন হতে। আর রেড কুইন পেঁপের ফলন সম্পর্কে কিন্তু বাংলাদেশের কৃষকরা অবগত আছে। কৃষক পর্যায়ে কিন্তু রেড কুইন পেঁপের ব্যাপক জনপ্রিয়তা এবং ফলনও কিন্তু অনেক তুলনামূলক বেশ ভালো। তাই সম্মানিত দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার বাড়ির আঙিনার জন্য অথবা বাসার ছাদের জন্য অথবা কৃষি জমির জন্য আমাদের থেকে রেড কুইন পেঁপের বীজ সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
ঠিক আছে।
আর একটা বিষয় সম্মানিত দর্শক, আপনি যদি কৃষি সংক্রান্ত কোনো ধরনের তথ্য অথবা পরামর্শ অথবা অভিযোগ থাকে আমাদের এই ফেসবুক পেজে এস এম এস করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন অথবা যে কোনোভাবে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো জায়গায় আপনি এস এম এস দিলে আমাদেরকে পাবেন। সম্মানিত দর্শক, একটা জিনিস মনে রাখবেন, পেঁপে চাষ কিন্তু খুবই একটি জনপ্রিয় হচ্ছে বাংলাদেশের দিন দিন, কারণ পেঁপের বাজার দর সবসময় বেশ ভালো থাকে এবং পেঁপের কিন্তু ফলনও প্রচুর পরিমাণে পাওয়া যায়। এবং একটা বিষয় খেয়াল রাখতে হবে, গাছের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, ভাইরাস সহনশীল হয় এবং জাত যদি সঠিক হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, ভাইরাস সহনশীল হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি লাভবান হবেন।
তিরিশ সেকেন্ড আছে।
এবং পেঁপের ক্ষেত্রে রেড কুইন কৃষক পর্যায়ে বেশ জনপ্রিয়, ফলনও বেশ ভালো। তাই সম্মানিত দর্শক, আমাদের কাছে রেড কুইন ব্যতীত সব ধরনের পেঁপে এবং ফুল ফল সবজির বীজ পাবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি শুধু ঘরে বসে অর্ডার করবেন, বীজ আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সারা বাংলাদেশে কিন্তু cash on home delivery charge মাত্র ষাট টাকা। আপনি ঘরে বসে এক টাকাও অ্যাডভান্স না করে শুধু অর্ডার করবেন, আমরা বীজ পাঠিয়ে দেবো। সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।